হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকের ভিডিওর মেইন টপিক হচ্ছে আমরা আমাদের যে Yamaha showroom giridhari motors, তো গিরিধারী মোটরসের এক্সাক্ট লোকেশন তোমার সাথে শেয়ার করব। আমাদের শোরুমটা উদয়পুর শহরের মধ্যে ঠিক কোন জায়গাটার মধ্যে অবস্থিত সেই লোকেশনটা তোমার সাথে শেয়ার করবো। তো তোমরা আমাদের ভিডিও শেষ পর্যন্ত থাকো এবং আমাদের ভিডিও দেখতে থাকো।
তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের শোরুমের সামনের অংশ, Yamaha Giridhari Motors Udaipur central রোডে আমাদের শোরুম অবস্থিত। দেখো, আমাদের শোরুমের পাশে একটি মেডিসিন দোকান এবং তার পাশে একটি ফলের দোকান। তো তোমাদেরকে এই অংশটায় আসতে হবে আমাদের শোরুমে আসার জন্য। দেখো, তার পাশে হচ্ছে সুপার মার্কেট এবং তার পাশে হচ্ছে অটো স্ট্যান্ড। তো বন্ধুরা, এটা হচ্ছে যাওয়ার রাস্তা, যেখান দিয়ে গাড়িগুলি যাচ্ছে এখান দিয়ে তোমাদেরকে যেতে হবে। এটা হচ্ছে যাওয়ার রাস্তা। তো আসার রাস্তা আমি তোমাদেরকে দেখাবো, তোমরা আমার ভিডিওর পাশে থাকো, পুরো ভিডিও দেখতে থাকো, আমি তোমাদেরকে পুরোটা শেয়ার করব। বন্ধুরা, এটা হচ্ছে আসার রাস্তা, এই সাইডটা দিয়ে তোমাদেরকে আসতে হবে। দেখো, এখানে যে একটা অটো আসছে, এই রাস্তা দিয়ে তোমাদেরকে আমাদের শোরুমে আসতে হবে। তো আমাদের শোরুমের ঠিক বিপরীত পাশে দুটি ব্যাংক অবস্থিত, ওইটাও আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, একটা হচ্ছে আইডিবি ব্যাংক, তার পাশে আরেকটি ব্যাংক অবস্থিত এবং আমাদের শোরুমের বিপরীত পাশে দুটি হোটেলও তুমি পাবে। বন্ধুরা, এই যে হোটেলটি দেখতে পাচ্ছ, গোবিন্দ হোটেল, এই হোটেলের ঠিক অপোজিট সাইডে হচ্ছে আমাদের শোরুম। শোরুমের বিপরীত পাশটা দেখতে ঠিক এরকম। দেখো, এটা হচ্ছে আমাদের শোরুম, ও হচ্ছে আমাদের শোরুম স্টাফ, ও আমাদের শোরুম স্টাফ। তো বন্ধুরা, নিচে আমাদের হচ্ছে মেকানিক রুম এবং উপরে আমাদের নতুন সাইকেলগুলি রাখা হয়। এ হচ্ছে আমাদের শোরুমের নিউ হ্যামলেট। তোমরা বাইকের সাথে, নিউ বাইকের সাথে নিউ হ্যামলেটও চাইলে নিতে পারবে। তো উপরে গিয়ে আমি তোমাদেরকে নতুন সাইকেলগুলি এক এক করে দেখাবো, তো তোমরা আমার ভিডিওর পাশে থাকো, শেষ পর্যন্ত দেখতে থাকো। এখান দিয়ে সিঁড়ি বেয়ে তোমাদেরকে উপরে যেতে হবে নতুন সাইকেলগুলি দেখার জন্য। দেখো, এটা হচ্ছে আমাদের শোরুমের সামনের অংশ।
দেখো, এটা হচ্ছে রেড কালার R15, এটা হচ্ছে অ্যারক্স, এটা হচ্ছে ফেসিনো, এটা হচ্ছে রেজেডার, আর এটা হচ্ছে FZS। তো বন্ধুরা, সবগুলি কালারে দুর্দান্ত কালার, সবগুলি একেবারে নতুন লেটেস্ট কালার। তো তোমরা যদি নতুন বাইক নিতে চাও, তোমরা অবশ্যই এই লোকেশানে, এই অ্যাড্রেসে চলে আসবে। প্রত্যেকটা বাইকের এবং স্কুটির সাথে তোমরা ডিসকাউন্টও পেয়ে যাবে। তো বন্ধুরা, তোমরা অবশ্যই অবশ্যই আমাদের শোরুমে এসে একবার হলো ভিজিট করে যাবে। দেখো, এটা হচ্ছে রেজেডার। তো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের শোরুমের ভিতরের অংশ। এই পাশে সব বাইকগুলি রাখা আছে এক এক করে সাজানো। এই সেটটায় আমাদের FZS সাজানো আছে, তার পাশে আছে FZX, তার পাশে আছে MT-15, তার পাশে আছে R15। তো সবগুলি বাইকই আমাদের এক এক করে সাজানো আছে। এটা হচ্ছে আমাদের শোরুমের ভিতরের লুকটা। তো বন্ধুরা, যেখান দিয়ে আমাদের নতুন সাইকেলগুলি উপরে ওঠানো হয় বা নামানো হয়, ওইটা আমি তোমাদেরকে দেখাবো। তো পুরোটাই আমাদের লিফটের মাধ্যমে করা হয়। লিফটের মাধ্যমে আমরা সাইকেলগুলিকে উপরে উঠাই, আবার নিচে নামাই। তো এখান দিয়ে আমাদের লিফট, এখানটায় আমাদের লিফট। তো লিফটটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা দেখো, লিফটে অলরেডি দুইটা সাইকেল ওঠানো আছে। তো এটার মাধ্যমে আমরা সাইকেলগুলি উপরে উঠাই এবং নিচে নামাই। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করছি। কালকে তোমাদেরকে আবার নতুন কিছু দেওয়ার চেষ্টা করব। তোমরা যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করবে। তো ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবে।